আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে আপনাদের জানাই রমজান মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো ভিডিও শুরুতেই অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন। তো আজ সকাল থেকেই শুরু করে দিয়েছি ইফতারি রেডি করা। রমজান শুরু হয়ে একেবারে শেষের দিকে, পাড়া প্রতিবেশীর হক এখনও আদায় করিনি। তো আজ আল্লাহর হুকুম হয়েছে, এজন্য আমিও করছি। কারণ আমি রোজার প্রথম থেকেই চাইছিলাম যে এই কাজটা আগে ভাগে শেষ করে নিলে ভালো, কিন্তু আজ এটা কাল সেটা এই চলছিল। আসলে মাঝে সাঝে এরকম হয়েই যায়। জীবনের প্রতিটি দিনে প্রতিটি ক্ষণে কি হবে না হবে তা কিন্তু বলে কয়ে আসে না। আমরা সবাই এক জিনিসের জন্য রেডি থাকি, কিন্তু হয়ে যায় আরেকটি। সেই যাই হোক, দোয়া করি চলার পথে সবই যেন ভালো হয়, আমিন। এদিকে টাইম যেন দৌড়ে চলে যাচ্ছে। যখনই সময়ের ভেতরে সব কিছু করতে হয় তখনই দেখবেন সময় এত তাড়াতাড়ি চলে যায়, তাকে আর ধরে রাখা যায় না। তো মোটামুটি প্রায় সবই রেডি করা শেষ। এবারে আখনি বিরিয়ানি বসিয়ে দিয়েছি, যা ইফতারের জন্য মেইন। আখনি ভালো হলে, ঝরঝরে হলে সবাই খুশি, তাই না বলেন? বিশেষ করে অন্য কারো জন্য করলে আরও বেশি চিন্তা লাগে। আমার সাথে এরকম হয়, আমার ঘরের জন্য যে হাঁড়িতে করি সেটাতে একদম পারফেক্ট হয়, আর যখনই অন্য হাঁড়িতে বসাই তখনই ফোটানো এসব নিয়ে চিন্তা হয়, কারণ নিজের ঘরের জন্য ইউজ টু থাকি তো তাই। তো আল্লাহর রহমতে সব কিছুই ভালো হয়েছে গো। এবারে বক্সে বক্সে করে নিয়ে নেব। একা হাতে করলে বোঝা যায় কতটা কষ্ট। যাই করেছি কম হোক বেশি হোক আলহামদুলিল্লাহ। তো এই তো সাজিয়ে নিয়েছি, এবারে নিজ হাতে দিয়ে আসব। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফিজ।